নমস্কার বন্ধুরা, গার্ডেনিং কালচারের আজকের পর্বে আপনাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকের পর্বটি সেই সব বন্ধুদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ যারা ছাদ বাগানে লতাযুক্ত ফুল গাছ করতে পছন্দ করেন বা করে থাকেন। আমরা যারা ছাদ বাগানি, অর্থাৎ আমাদের বাগান করার শখ ছাদের সীমিত জায়গার মধ্যে বজায় রাখতে হয়, তাদের নানা সময় নানা অসুবিধার সম্মুখীন হতে হয়, বিশেষ করে লতাযুক্ত গাছের জন্যে। লতাযুক্ত যেসব ফুল গাছ, তার জন্যে যথেষ্ট জায়গা লাগে এবং যত জায়গা দেওয়া যায় তত বেশি ফুল পাওয়া যায়। কিন্তু ছাদ বাগানিদের কাছে প্রয়োজনীয় ততটা জায়গা থাকে না, সুতরাং অল্প জায়গার মধ্যে গাছটিকে এমনভাবে সাজিয়ে গুছিয়ে রাখতে হয় যাতে প্রচুর ফুল পাওয়া যায় এবং সেটা দৃষ্টিনন্দন হয়ে ওঠে। তো আমি এই লতাযুক্ত ফুল গাছের ক্ষেত্রে যে ব্যবস্থা গ্রহণ করি সেগুলোই আপনাদের সামনে তুলে ধরছি। এখানে প্রথম যে দুটো গাছ আমি দেখাচ্ছি সেটা স্কাই ব্লু ক্লাস্টার ভাইন। দেখুন, এখানে প্লাস্টিকের যে জলের পাইপ সেগুলো দিয়ে সুন্দর করে একটা সাপোর্ট সিস্টেম করে দিয়েছি গোল করে, এবং গাছ যখন বাড়তে থাকবে এই গোলাকৃতি জায়গার মধ্যে সেই গাছটিকে ধরে রাখার চেষ্টা করব আমি। এর ফলে গাছটি যেমন দেখতে সুন্দর হবে এবং যখন প্রচুর ফুল হবে সেটা খুবই দৃষ্টিনন্দন হবে। এখানে প্লাস্টিকের পাইপের পরিবর্তে আমি কোনো কাঠ বা কঞ্চি ব্যবহার করতে পারতাম, কিন্তু আমি দেখেছি কোনো কাঠ বা কঞ্চি দিয়ে এ ধরনের সাপোর্ট সিস্টেম তৈরি করলে সেটা দীর্ঘদিন স্থায়ী হয় না। সে কারণেই আমি এই প্লাস্টিকের পাইপ ব্যবহার করি। যদিও এর জন্য একটু বেশি খরচ হয়, কিন্তু দীর্ঘদিন এটা টিকে থাকে। দুটো গাছ আমি প্রায় একইভাবে গোল করে দিয়েছি এবং তার উপরে একটা মাচা মতো তৈরি করে সেখানে অনেকগুলি লাঠি একে অপরের সাথে বেঁধে একেবারে গোলাকৃতি রূপ দেওয়ার চেষ্টা করেছি। তো এর ফলে অল্প জায়গার মধ্যে গাছটি বাড়ার খানিকটা জায়গা পাবে এবং আমরা বেশি ফুল পাব। তৃতীয় যে গাছটি, সেটি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রিয় ফুল নীলমণিলতা। নীলমণিলতা ফুল আমি বারবারই দেখেছি, খুবই সুন্দর একটি ফুল। এটাও লতাযুক্ত গাছ, যথেষ্ট জায়গা দিতে পারলে প্রচুর ফুল পাওয়া যায়। কিন্তু সেই আমাদের যে অসুবিধা ছাদ বাগানিদের, অল্প জায়গার ভিতরে আমাদের শখ মেটাতে হয়, সে কারণে বেশি জায়গা দেওয়া সম্ভব হয় না। সেক্ষেত্রে আমরা যদি এভাবে তার জন্য একটা সাপোর্ট সিস্টেম বা মাচা বা যাই বলেন না কেন তৈরি করে দিই, তাহলে অল্প জায়গার ভিতরে গাছটি বিস্তার লাভ করে এবং সেটার ডালগুলিকে আমাদের পছন্দ মতো চারিদিকে যদি আমরা রেখে গাছটিকে বেঁধে দিতে পারি, তাহলে ফুল যখন ফুটবে তখন সেটা খুবই সুন্দর লাগবে দেখতে। তো এই সময় এই গাছের ক্ষেত্রে উপযুক্ত সময়, আমি সেই জন্যে এর এই ব্যবস্থা নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন গাছগুলির ছোট ছোট যে ডাল, সেগুলি চারিদিকে বেঁধে দেওয়া হয়েছে এবং এক্ষেত্রেও আমি সেই প্লাস্টিকের জলের পাইপ ব্যবহার করেছি। দীর্ঘদিন টিকে থাকবে।
তো এটাই আজকের এপিসোডের বলার বিষয়বস্তু। যারা লতাযুক্ত গাছ করেন তারা এ ধরনের ব্যবস্থা করে নিতে পারেন, তাতে অল্প জায়গার মধ্যে সুন্দর ফুল আমরা পেতে পারি এবং প্রচুর ফুল পেতে পারি, দেখতেও বেশ ভালো লাগে। তো আমার এই ভিডিওটি কেমন লাগলো সেটা জানাবেন, এবং যদি আপনাদের এ বিষয়ে কোনো সদর্থক পরামর্শ থাকে তাহলেও সেটা জানাবেন। আপনারা সবাই সুস্থ থাকবেন। ধন্যবাদ।